তো কথা হয়েছিল মুসলমানের ব্যাপারে। কি হয়েছিল? যে মুসলমানি কবে থেকে শুরু হয়েছিল? একদিন একজন মুসলিম একজনকে নিকাহ করেছিল, যাকে আমরা বিবাহ বলি, আর তার স্ত্রীকে তার স্ত্রীকে কথা দিয়েছিল যে আমি আর দ্বিতীয় নিকাহ করব না। যদি কেউ কোরআন সম্বন্ধে একটু জানেন নিশ্চয়ই জানবেন, পরিষ্কার করে নাম বলছি না, তবে ঘটনাটা বলছি। তিনি তার স্ত্রীকে কথা দিয়েছিলেন, জীবনে আমি দ্বিতীয় বিবাহ করব না, যদি আমি দ্বিতীয় বিবাহ কোনোদিন করি আমি আমার অঙ্গহানি করব। অঙ্গহানি মানে শরীর থেকে যে কোনো জায়গায় আমি কেটে বাদ দিব। যেদিন কথা দিয়েছিল কথা রাখতে পারে না, এই জন্য বললাম হিন্দু হোক বা মুসলমান সবাইকে করো সম্মান। নিজের স্ত্রীকে কথা দিয়ে যখন দ্বিতীয়বার একটা স্ত্রীকে বিয়ে করলেন, তখন তিনি নিজের অঙ্গহানি করলেন, যেটার মুসলমানি ভাষায় নাম হলো খাতনা। এটা সেদিন থেকে চালু হলো, সেদিন থেকে মুসলমানি হতে হয়, এটা করে শরীরের অঙ্গহানি করে।